আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো রাজশাহী থেকেই, চাঁপাই নবাবগঞ্জ থেকেই শুরু করলাম ভিডিওটা। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই তো রাতের বেলায় বের হয়ে গেলাম, আমরা কালাই রুটি খাবো। আর যেতে যেতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে একটা ব্রিজ, ব্রিজের ওই পার কি ট্রেনিং সেন্টার?
হ্যাঁ, ওই যে কলেজ দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এই যে এখানে একটা নদী, এটা কি নদী? এই নদী,
এটা মহানন্দা নদী,
এই যে একটা নদী, মহানন্দা নদী।
রাবার বান,
একবার আইলে বারবার আইতে মন।
ওয়াও, অনেক সুন্দর নদীটা।
রাবার বান
রাবার বাস
নিচে আছে রাবার।
এখানে নাই একটু ছবি তুলতাম।
সুন্দর জায়গা।
আচ্ছা, আসার সময় হাঁটে এপার থেকে গাড়ি ধরিয়ে যে বড় ইন্দ্রার মোড়ে যাব, বড় ইন্দ্রার মোড়
ও আচ্ছা, অনেক সুন্দর।
নদী নাকি এত বড় মেলা হিনতে দেয়।
নদী।
এই যে দেখুন নদীটা এত সুন্দর লাগতাছে, অনেক ভালো লাগতাছে।
বাগদার ব্রিজ আছে না, ওই দলিল পাড়ার হেনটা ওইটার মতন লাগছে,
ওয়াও, মন চাইতাছে এখানে থেকে যাই, অনেক সুন্দর। এই যে মহানন্দা নাকি যেন নদীটার নাম, খুবই সুন্দর, ভালোই লাগতেছে। এই তো যাবো, ওই যে ওইটা হচ্ছে, ওইখানে হচ্ছে ট্রেনিং সেন্টার। আর আমরা এখানে যে একটু নামলাম, নেমে একটু ভিডিও টিডিও করতেছি। এই তো নদীটা দেখে লোভ সামলাতে পারলাম না, নেমে গেলাম। মহানন্দা নদী, খুবই মনোরম দৃশ্য, খুবই ভালো লাগতেছিল। এত সুন্দর জায়গা যে না দেখলে বোঝার উপায় নেই যে এত সুন্দর। ইনশাল্লাহ আবার আসবো কালকে এখানে ঘুরতে। আজকে আসলাম মাত্র, এখনো হোটেল ভাড়া নেই নেই। এখন হোটেল থেকে খাওয়া দাওয়া করে আমরা এই তো যাচ্ছি। আমরা ট্রেনিং সেন্টারটা আগে যাচ্ছি, এটাকে দেখে তারপরে ভাড়া নিব, হোটেল কোথায় নেওয়া যায় সেজন্য। আবার দেখেন ওখানে মেলা হচ্ছে, ওই যে নদীর ব্রিজের ওই পার। যাবো ইনশাল্লাহ, সব জায়গায় ঘুরবো। মেলাটা রাত্র পর্যন্ত থাকবো না?
হ্যাঁ
আবার এই যে এইখানে এই যে কি সুন্দর রিসোর্টের মতো, এই যে নদীর খুবই সুন্দর, ভালো লাগতেছে।
জমজমাট জমজমাট আছে।
এত সুন্দর দৃশ্য না দেখলে বোঝার উপায় নেই।
এই একবার থাকতে আসতো না একটা ইনস্টিটিউট বারো
এই যে আসলাম বারোগড়িয়া, চাঁপাই নবাবগঞ্জ।
লেখা।
এই যে হোটেল জমজম, এখানে আমরা দেখি। আপনি যান।
হ্যাঁ, যান আপনি, না গেলে হবে কি?
তো আমরা এই হোটেলে আসা উঠছি, হোটেল জমজম।
তো এখানে ব্যাংক আছে। আমরা চতুর্থ তলায় আমরা হোটেলটা নিছি। এই তো আমরা এই যে এই রুমটা নিলাম 2 বেডের।
আব্বুরে দেয়
তো পছন্দ হয়েছে রুম,
না।
কিন্তু আর ভালো পাই নাই। দুইটা তিনটা হোটেল ঘুরে আসলাম, এখানে কোথাও রুম পাইতেছি না। আগে থেকে যদি ইউটিউবে বুকিং দিয়ে আসতাম তাহলে আর এই ঝামেলায় পড়তাম না। তো আমরা ভাবছি কি যে সব অনলাইনে যদি আমরা সার্চ দিয়ে দেখতাম। এই তো তারপর আলহামদুলিল্লাহ যা পাইছি ভালোই পাইছি। তো আমরা এখন কালাই রুটি খাবো। আমরা খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গেলাম কালাই রুটি। এই তো চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার এখন খাবো। এই তো রুমালি রুটি খাবি?
এটি ইয়ে ইন্ডিয়া ইন্ডিয়া
এই যে দেখুন, এটি রুমালি রুটি, এক একটা সাইজ কত বড়, কি সুন্দর করে বানাচ্ছে কালাই রুটি। এটি হচ্ছে রুমালি রুটি, আর এই তো এই যে এখানে বানাচ্ছে এটি হচ্ছে কালাই রুটি। এই দেখুন কি সুন্দর করে বানাচ্ছে কালাই রুটি। এই তো চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী রুটি কালাই রুটি, এই যে এখানে বানাচ্ছে আরাম। এটি এই যে মাইটা ইয়ের মধ্যে বানায়, সুন্দর করে বানাইতেছে,
এই শহর কিন্তু গ্রামের পরিবেশ না, এটি শহরের পরিবেশ।
কত সুন্দর করে রুটি বানাচ্ছে। আর এই তো অনেক আইটেমের খাবার। এখানে কি,
কালাই বহর
এখানে হাঁসের মাংস আছে, তারপর আর কি কি আইটেম আছে, গরুর মাংস, মুরগির মাংস আর ভাজি, খাসি, ডাল, সব আইটেমেরই আছে। আচ্ছা আমরা এখন খাবো আর দেখি কোনটা কিরকম স্বাদ।
আমরা এখানে
তো কালাই রুটি খাবো এখন আমরা। এই তো একটা রেস্টুরেন্টে আসলাম।
অনেক দিনের ইচ্ছে ছিল আমি কালাই রুটি খাওয়ার জন্য, জানি না কেমন টেস্ট, খেয়ে দেখবো তারপরে বুঝবো যে কেমন। আর আশাটা আজকে পূরণ হচ্ছে, আমি চাঁপাই নবাবগঞ্জ আসার পর। কিন্তু এই যে কালাই রুটি কখনো খাই নেই, আজকে খাবো ইনশাল্লাহ। কালাই রুটি দিয়া এই যে এটা বট বট নিছি, আর এটা দেখ না। আর এই যে নেহারি নেওয়া হয়েছে, নেহারি দিয়ে খাবো। এই যে সালাদ আছে, সালাদ দিয়ে খাবো। খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে অসাধারণ খাবারটা, খুবই মজা। কিন্তু রুটিটা লাগতেছে একটু লবণ কম হয়েছে, বট দেওয়া খেতে রুটিটা খুবই টেস্টি, অনেক স্বাদ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি কালাই রুটি খাবো, ইনশাল্লাহ আশা পূরণ হয়েছে। আমার অনেক ভালো লাগতেছে। আইসেন আপনারা, আসলে খেতে পারবেন। চাঁপাই নবাবগঞ্জ। থেকে রুটিটা শেষ করে যদি আবার খাইতে পারি তাহলে রুমালি রুটিও খাবো। অনেক বড় বড় করে পাতলা পাতলা করে রুমালি রুটি বানানো হইতেছে, এটা খাওয়া শেষ করে তারপর রুমালি রুটি নিবো, যদি এটা খেতে। এই তো কালাই রুটি খেয়ে আসলাম। আর এই যে এখানে একটা তিন রাস্তার মোচড়, মানে গোল চত্বর আছে। এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, দেখুন কি যে সুন্দর, খুবই ভালো লাগতেছে। এই যে এখানে ডাব বিক্রি করতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর। রাতের শহরটা নির্ঝুম, খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো রাতের ঢাকার শহর।